হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, আমার আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো মডেল চলে এসছে। হ্যাঁ, আজকে আমার মডেল ছিল কিন্তু পিউ। ভীষণ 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 একটা মিষ্টি মেয়ে। তো ও যেমন দেখতে মিষ্টি, ওর মনটাও কিন্তু ঠিক সেরকমই মিষ্টি আর ভীষণ ভালো, ভীষণই ভালো। ওর কথাবার্তা, ওর আলাপ ব্যবহার, প্রত্যেকটা মডেলদের সাথেই আমরা যখন কাজ করি তাদের এত ভালো ব্যবহার বা এত ধৈর্য নিয়ে তারা এতটা সময় আমাদের সাথে দেয়, তার জন্য অনেক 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 ধন্যবাদ আমার সব মডেল বোনদেরকে বলছি। তো প্রত্যেকটা মডেল বোনদেরকেই কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ওমা নাচে আর খায়।
মেকআপ আর্টিস্ট আমাকে এত ভালোবাসে, নিজে হাতে খেতে পর্যন্ত দিচ্ছে না।
তো তোমরা দেখেছো আমরা প্রচণ্ড আনন্দ করে মডেল, ফটোগ্রাফার সবার সাথে কিন্তু এরকমই আনন্দ করে কিন্তু আমরা শ্যুটটা করি। তো এই হেয়ার স্টাইলটার জন্য কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। দেখো প্রথম লুক আমাদের রেডি। প্রথম লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই শেয়ার করো, আমার সাথে শেয়ার করো, কমেন্টে জানিও যে তোমাদের প্রথম লুকটা কেমন লাগছে। প্রথম লুকটা দেখার পরে কিন্তু আমার মনে হলো যে না, এর থেকে যদি অন্য কিছু করি আর একটু ভালো হবে। তো এখানে ফটোগ্রাফার ভাই কিন্তু রেডি করছিল সব। নেক্সট লুক নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। তো নেক্সট লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এত ভালোবাসা দাও বলেই কিন্তু আমার এত ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আমি জানি বরাবরই তোমরা আমার সঙ্গে আসছো, পাশে আছো। তো চলো কতটা বন্ডিং করে যে আমরা কাজ করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করি।
আমার মেকআপ আর্টিস্ট আজকে আমাকে খাইয়ে দিয়েছে। তোকে তো দেয় না, তোকে তো দেয় না।
সত্যি বলছি, আবারও বলছি, পিউ কিন্তু ভীষণ ভীষণ ভীষণই মিষ্টি মেয়ে। ওর সাথে কাজ করে ভীষণই ভালো লেগেছে। আমার কাজটা আজকে তোমাদের কেমন লেগেছে?
তো এখন কিন্তু রাত্রির 8:30 বাজে। শ্যুট এখন কমপ্লিট হলো। এই একটা শাড়ি, ওখানে একটা শাড়ি খোলা রয়েছে, এখানে ব্যাকড্রপটা রয়েছে। তো স্টুডিওর অবস্থা দেখতে পাচ্ছ, কি পরিস্থিতি স্টুডিওর। এটা কিন্তু এখন সবটা গোছাতে হবে। একটা শ্যুটের পিছনেতে যে কত কষ্ট, কতটা কষ্ট করে একদম শুরুর থেকে একদম শেষ পর্যন্ত। আর একটা শ্যুট করতে গেলে 3-4 দিন আগে থাকতে অনেকটা চিন্তা ভাবনা সবটা নিয়ে কিন্তু আমরা একটা শ্যুট তৈরি করি বা একটা ভিডিও। তোমরা হয়তো 1 মিনিটের একটা ভিডিও দেখে স্ক্রল করে উপরে চলে যাচ্ছ, কিন্তু সেই ভিডিওটার পিছনে আমাদের অনেকটা অনেকটা জার্নি থাকে, অনেকটা কষ্ট, অনেকটা সময় থাকে। একটা দিনের পুরো ব্যাপার। সেই সকাল 10টা থেকে শুরু হয়েছে আর এখন রাত 8:30 পর্যন্ত। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই এরকম ভালোবাসা দিও। আমাদের একটা শ্যুটের পিছনে প্রচুর খাটনি থাকে। তোমরা যারা শ্যুট করো তারা নিশ্চয়ই জানো, আর যারা শ্যুট করো না তারা একটু ভালোবাসা দিও, একটু সাথে থেকো, পাশে থেকো, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও বানানোর আরও ভালো ভালো উৎসাহ পাবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you সবাইকে।